বাড়ি ঘরদোর ভাঙচুর করেছে। কিন্তু আমাদের পশ্চিমবাংলার নদিয়া জেলার কালীগঞ্জে দেখলাম একটা ক্লাস ফোরের বাচ্চা তামান্না খাতুন মেয়েটি মায়ের সাথে স্নান করতে যাচ্ছিল, তৃণমূলের বন্ধুরা নাকি তাকে বোম ছুঁড়েছে, বোমের আঘাত গলায় লেগেছে, স্পট ডেট হয়েছে। বিশ্বাস করুন, আমি সেটা ভিডিওটা দেখার পর থেকে না মানসিকভাবে আমি একটু দুর্বল হয়ে পড়লাম যে আমরা কারা। আমি নওশাদ সিদ্দিকী, আমি আমার কথা বলছি, আমি কার হয়ে বিজেপির বিরুদ্ধে কথা বলছি, আমি কার পক্ষ নিয়ে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি, আমি কার জন্য, কার দাদুর কবরটা বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলাম, আমি কার ওবিসি সার্টিফিকেট বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মামলা করলাম। সত্যি আমাকে ঘৃণা লাগছে। তুমি কোন মানুষ, তোমার চরিত্রটা কি, তুমি এত কঠোর হয়ে গেলে। একটা নাইন ক্লাস ফোরের বাচ্চা, ন দশ বছর বয়স, তাকে বোম ছুঁড়ে মারে দিলে, তুমি কত কঠোর। সত্যি নিজেকে।